স্যার, এই ফর্মটা একটু Fill up করে দেবেন?
হ্যাঁ বলো, কি বললে?
এই ফর্মটা একটু Fill up করে দেবেন?
ফর্মটা Fill up করে দেবো।
হ্যাঁ।
তুমি তো প্রথমেই ভুল বললে। শোনো, ফর্ম পূরণ করার ক্ষেত্রে বা অফিসিয়ালি কোনো কাগজপত্র পূরণ করার ক্ষেত্রে আমরা Fill up ব্যবহার করব না।
তাহলে কি ব্যবহার করব?
আমরা ফর্ম পূরণ করার ক্ষেত্রে বা অফিসিয়ালি কোনো ডকুমেন্টস পূরণ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব fill in, এটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ। নতুবা আমরা ব্যবহার করতে পারি Fill out, এটা হচ্ছে আমেরিকান। বোঝা গেল এবার? তাহলে এবার যদি আমরা বলতে চাই স্যার ফর্মটা একটু পূরণ করে দেবেন, তাহলে আমরা কি বলতে পারি?
Sir, could you please fill out the form?
Sir could you please fill out the form, অথবা কি বলতে পারি?
Sir, could you please fill in the form?
Sir could you please fill in the form. বোঝা গেল এবার?
হ্যাঁ,
তাহলে ফর্মের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
Fill in অথবা fill out.
Yes, fill in অথবা Fill out.
Fill Sir, তাহলে Fill up কোথায় ব্যবহার করব?
হ্যাঁ ঠিক ধরেছো। তাহলে Fill আপটা আমরা কোথায় ব্যবহার করব বা এর মানে কি? Fill up আমরা সেখানেই ব্যবহার করব যখন আমরা কোনো কিছুকে পুরোপুরি ভর্তি করব। ঠিক আছে, ধরো একটা বোতল, আমি যদি বোতলে পুরোপুরি জল ভর্তি করতে চাই বা কাউকে করতে বলতে চাই, সেক্ষেত্রে আমরা বলবো Fill up. ঠিক আছে, তাহলে এবার যদি বলি বোতলটি জল দিয়ে ভর্তি করো, সেক্ষেত্রে কি বলবো?
Fill up the bottle with water.
Yes, fill up the bottle with water. অর্থাৎ তাকে আমি বললাম বোতলে জল ভরাও পুরোপুরি।